আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। খুলনা মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টার্সে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনাদের কারো যদি আয়কর গোয়েন্দা এবং তদন্ত ইউনিটের লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের পিডিএফ কপির মূল্য একশত টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, Bangladesh police, Khulna metropolitan police headquarters, Khulna. Outsourcing পদ্ধতিতে জনবল সরবরাহের দরপত্র বিজ্ঞপ্তি। খুলনা মেট্রোপলিটন পুলিশ খুলনা এবং বিভাগীয় পুলিশ হাসপাতাল খুলনার জন্য নিম্নবর্তী পদে সার্কুলার বেতনে আগামী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য আউটসোর্সিংয়ের মাধ্যমে সেবা গ্রহণ নীতিমালা দুই হাজার আঠারো অনুযায়ী জনবল সরবরাহের লক্ষ্যে স্বীকৃত প্রতিষ্ঠানের নিকট হতে সিলমোহরকৃত খামে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু আপনারা সরাসরি আবেদন করতে পারবেন না, বিভিন্ন প্রতিষ্ঠান আছে যারা মূলত জনবল সংগ্রহ করে থাকে, তাদের মাধ্যমে আপনাদেরকে ঢুকতে হবে। অর্থাৎ তারা তালিকা দিবে, সেই তালিকা অনুযায়ী পরবর্তীতে খুলনা মেট্রোপলিটন পুলিশ কর্তৃপক্ষ নিয়োগ দেবে। আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে বলতেছি, আপনারা দেখবেন যে বিভিন্ন এজেন্সি সিকিউরিটি গার্ড বা বিভিন্ন পদে জনবল নিয়োগ করে থাকে, সেই অনুযায়ী মূলত এখানে নিয়োগ করা হবে। এখানে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন না, আপনাদেরকে মূলত এজেন্সির মাধ্যমে, অর্থাৎ আপনাদেরকে এজেন্সির কাছে তালিকা দিতে হবে। যেমন বিভিন্ন এজেন্সি আছে যারা জনবল সংগ্রহ করে থাকে, তাদের কাছে আপনারা তালিকা দেওয়ার পরে তারা পরবর্তীতে খুলনা মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টার্সে আপনাদের তালিকা যদি জমা দেয়, সেক্ষেত্রে পরবর্তীতে আপনারা নিয়োগ পেতে পারেন। তো এখন আমরা পদের নামগুলো দেখে নিব। এক নম্বর পদটি হলো আয়া, পদসংখ্যা তিনটি। দুই নম্বরে কুক অর্থাৎ বাবুর্চি, পদসংখ্যা বারোটি। তিন নম্বরে সিকিউরিটি গার্ড বা দারোয়ান, পদসংখ্যা চারটি। চার নম্বরে মালি, পদসংখ্যা একটি এবং সর্বশেষ হলো পরিচ্ছন্নতা কর্মী, পদসংখ্যা উনিশটি। এই পদগুলোর ক্ষেত্রে প্রার্থীর বয়স থাকতে হবে আঠারো থেকে তিরিশ বছর। তবে মুক্তিযোদ্ধা, পোষ্য, শারীরিক প্রতিবন্ধী এবং এতিম কোটার প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত। এবং এই বয়সটা কিন্তু গণনা করা হবে পহেলা জুলাই দু হাজার চব্বিশ তারিখে। এবং প্রত্যেকটা পদের ক্ষেত্রে কিন্তু আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী পাস। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু অভিজ্ঞতার কোনো কথা উল্লেখ নেই, অর্থাৎ যাদের অভিজ্ঞতা আছে তারাও কিন্তু আবেদন করতে পারবেন, যাদের অভিজ্ঞতা নাই তারাও কিন্তু আবেদন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। অর্থাৎ আপনারা কিন্তু সরাসরি আবেদনপত্র জমা দিতে পারবেন না, আপনাদেরকে এজেন্সির মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে। আগ্রহী প্রতিষ্ঠানকে শিডিউলে নিম্নবর্তী ছকে দরপ্রস্তাব দাখিল করতে হবে। অর্থাৎ এখানে কিন্তু মূলত তারা আবেদনটা এজেন্সির মাধ্যমে নেবে, অর্থাৎ এজেন্সি যে কাজটা করে তারা মূলত কর্মী সংগ্রহ করে, কর্মী সংগ্রহ করার পরে সেই কর্মীর তালিকা সহ তারা কিন্তু আবেদনপত্র প্রেরণ করে। অর্থাৎ এখানে আপনি আবেদন করবেন না, এখানে মূলত এজেন্সি অর্থাৎ যে প্রতিষ্ঠান কর্মী দিবে সেই প্রতিষ্ঠান মূলত তাদের কাছে দরখাস্ত পাঠাবে।
এখন আমরা শর্তাবলী দেখে নিব। প্রকৃত জনবল সরবরাহকারী প্রতিষ্ঠান হালনাগাদ ট্রেড লাইসেন্স, ভ্যাট রেজিস্ট্রেশন এবং কর শনাক্তকরণ নাম্বার থাকতে হবে এবং সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান জনবল সরবরাহের ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। সরবরাহকৃত জনবলের জনপ্রতি মাসিক সেবা মূল্য সরকার কর্তৃক নির্ধারিত হারে ঠিকাদার কর্তৃক পরিশোধ করতে হবে, যা পরবর্তীতে দপ্তর হতে বহন করা হবে। দর প্রস্তাবের সাথে কমিশনার খুলনা মেট্রোপলিটন পুলিশ খুলনা এর অনুকূলে দরপত্র জামানত হিসেবে দুই লক্ষ টাকা পে অর্ডার দাখিল করতে হবে। নির্বাচিত প্রতিষ্ঠানের সাথে চুক্তি স্বাক্ষরের পূর্বে সরবরাহকৃত জনবলের জনপ্রতি এক বছরের সেবা মূল্য দশ পার্সেন্ট হারে সর্বনিম্ন সাত লাখ বিশ হাজার দুইশত টাকা পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট নিরাপত্তা জামানত হিসেবে জমা দিতে হবে। চুক্তির মেয়াদ শেষে উক্ত জামানতের অর্থ সেবা মানের ভিত্তিতে ফেরত প্রদান করা হবে। এই কাজগুলো মূলত করতে হবে ওই প্রতিষ্ঠানে যারা মূলত কর্মী সংগ্রহ করে থাকেন, যারা তাদের কর্মী খুলনা মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টার্সে নিয়োগ দিতে ইচ্ছুক, তারা মূলত এই কাজগুলো করবে। এখানে কিন্তু সাধারণ যারা প্রার্থী তাদের কিন্তু কোনো কিছু করার দরকার নাই। সাধারণ প্রার্থীদের মূলত এজেন্সির সাথে যোগাযোগ করতে হবে, এজেন্সির মাধ্যমে আপনাদেরকে ঢুকতে হবে। এছাড়াও কিন্তু তারা বিভিন্ন শর্তের কথা বলেছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। যেমন আপনাদেরকে তিনশত টাকা মূল্যের নন জুডিশিয়াল স্টাম্প চুক্তিপত্র সম্বোধন করতে হবে। পাশাপাশি আপনাদের আগামী ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ থেকে পনেরো ছয় দু হাজার চব্বিশ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে নগদ সাতশো পঞ্চাশ টাকা পরিশোধ করে শিডিউল ক্রয়পূর্বক যথাযথভাবে পূরণ করতে হবে এবং আগামী উনিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ দুপুর বারোটার মধ্যে সিলমোহরকৃত খামে প্রতিটি পদে দর প্রস্তাব উল্লেখ করে হালনাগাদ ট্রেড লাইসেন্স, ভ্যাট ও আয়কর অভিজ্ঞতার সনদসহ নিম্ন স্বাক্ষরকারী দপ্তরে রক্ষিত দরপত্র বক্সে দরপত্র দাখিল করতে হবে। একই তারিখ দুপুর বারো ঘটিকায় প্রাপ্ত দর প্রস্তাবসমূহ দরদাতাদের উপস্থিতিতে খোলা হবে। দরপত্র প্রাপ্তির স্থান Khanjahan Ali road, Khulna metropolitan police সদর দপ্তর, প্রশাসন শাখা। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো বা সকল দরপত্র বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, এখানে মূলত সাধারণ কোনো প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন না। এখানে মূলত এজেন্সির মাধ্যমে নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ যে কোনো প্রতিষ্ঠান তাদের যে জনবল আছে সেই জনবল কথা উল্লেখপূর্বক আবেদন করতে হবে। সেক্ষেত্রে আপনাদের যদি কারো পরিচিত কোনো এজেন্সি থাকে, অর্থাৎ যারা কর্মী সংগ্রহ করে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের তারা যদি এখানে আবেদন করে সেক্ষেত্রে আপনি চাকরির সুযোগটা পেতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই সংক্রান্ত বা অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার। ধন্যবাদ সকলকে।